হাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব 2024 সালের বহু প্রতীক্ষিত মালায়ালাম সিনেমা মার্কো নিয়ে। এটি পরিচালনা করেছেন হানিফ আদেনি এবং মুখ্য চরিত্রে রয়েছেন উন্নি মুকুন্দন। তবে এই সিনেমাটি সত্যিই প্রত্যাশা পূরণ করতে পেরেছে কি? চলুন জেনে নেওয়া যাক। মার্কো সিনেমার গল্প একজন গ্যাংস্টার মার্কোকে ঘিরে, যিনি তার বেদনাদায়ক অতীতের জন্য অপরাধের জগতে প্রবেশ করেন। তবে তার জীবনের মোড় আসে একটি শিশুকে বাঁচাতে গিয়ে। এই ঘটনা তাকে নতুন করে ভাবতে শেখায় এবং রিডেম্পশনের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। গল্পের ক্লাইম্যাক্সে আসে একটি চমকপ্রদ মোড়, যা সিনেমাটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। সিনেমার শেষে 20 মিনিট সত্যিই দর্শকদের শ্বাসরুদ্ধ করে রাখবে। উন্নি মুকুন্দনের অভিনয় ছিল অসাধারণ। তার চরিত্র গভীরতা এবং আবেগ ছিল যা দর্শকদের সঙ্গে সহজেই সংযোগ স্থাপন করতে পেরেছে। সহ অভিনেতা সিদ্দিক ও কবির দুহান সিংহ তাদের চরিত্র আলাদা মাত্রা যোগ করেছেন। পরিচালক হানিফ আদানি গল্পটি নিখুঁতভাবে উপস্থাপন করেছেন। সিনেমাটি গ্রিটি ভিজুয়াল এবং টানটান স্ক্রিনপ্লে দর্শকদের ধরে রাখবে। রবি বসরুরের সঙ্গীত এই সিনেমার প্রাণ। তার সাউন্ড ট্র্যাক সিনেমার আবেগ এবং উত্তেজনা দুটোকেই উজ্জ্বল করে তুলেছে। তবে সিনেমার কিছু অংশ একটু ধীর গতির মনে হতে পারে, বিশেষ করে মাঝের দৃশ্যগুলো আরও কম্প্যাক্ট হতে পারত। সব মিলিয়ে মার্কো একটি শক্তিশালী এবং আবেগপূর্ণ সিনেমা, যা অ্যাকশন এবং রিডেম্পশনের গল্পে ভরপুর। যদি আপনি নিও নয়ার ঘরানার ভক্ত হন, তাহলে এটি আপনার জন্য অবশ্যই দেখা উচিত। আপনাদের মার্কো সম্পর্কে কী মতামত কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।